মালাকুল মাউতকে দেখে ফেললে আর তাওবার কোন সুযোগ নেই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার চাচাত ভাই কারণকে বলেছিল সম্পদের যাকাত দাও এই সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইননামা উতীতুহু আলা ইলমিন ইনদি আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি যাকাত দিব না মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা করো কারণ বলল পারলে আযাব নিয়ে আসো রাব্বুল আলামিন বললেন ফাকাসাফনা বিহি ওয়া হিল আরদ ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তওবা করলাম তখন কি তওবার সময় আছে কথা কন বাদাল ঘরা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো অবার সুযোগ আছে আমি আপনাদের খেদ মতে সুরতু আত্মহারিমের সাত নাম্বার আয়াত তালাওয়াত করেছি সুরতু তাহারিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ আলা আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এই আয়াতের আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ফার নিয়ে কথা শুনবো

ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মত তওবা করলে জীবনের সব গুনাহ maaf করে দিতে পারে কে আপনি তওবার মত তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ maaf করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ maaf করে দিবে কে আল্লাহ সূচনার চোখের পানি চোখবে নাকে ডগাবে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ আমাদের পাপ আছে না নাই আছে পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে বিশ্বনী বলেছেন কুল্লুকুম ও তোমরা সবাই পাপি সবাই খায়রুল খত্তাঈন আত-তাওয়াবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপী আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপী পাপ করার পরে তো করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় দুনিয়ার মানুষ জানে না বেদাতি আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ কর্ম রো আম্মা ইপরে না আমিন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপী সবাই পাপী শুধু আমি পাপি না আমার বাবা পাপী আমার দাদা পাপী আমার 14 গুষ্টি পাপী चिल्লায় বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাম ওয়াতানাসুহা ও গোলাম তওবা করো তওবার মত তওবা করলে তোমাদের জীবনের সব গুনাহ maaf করে দিবে কে قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنتوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم سبحان الله بولن الله بولن যারা উপর জুলুম করেছো অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে যেতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন কখনো নিরাশ হয় না